এক যে ছিল কুকুর আর এক ছিল মোরগ। দুজনের ছিল গলায় গলায় খাতির। দুই বন্ধু একসাথে দেশ ভ্রমণে বেরিয়েছিল। পথে যেতে যেতে রাত হয়ে গেল। আর রাত হতেই মোরগটা একটা গাছের ওপরে একটা ভালো ডাল বেছে নিয়ে ঘুমাতে গেল। আর কুকুরটা কুকুরটা রইল ওই গাছেরই গোড়ায় এক বড় সড়ো গর্তে। রাত বাড়লে দুজনেই ঘুমিয়ে পড়ল। এদিকে ভোর হয়ে আসছে। মোরগ তার অভ্যাস মতো কোকর কোক করে ডেকে উঠল। একটু দূরেই ছানাপোনা নিয়ে বাস করত এক খেকশিয়ালি। কাছেই মোরগের ডাক শুনে খেকশিয়ালির বড় লোভ হলো। তাই ডাক শুনেই সে চলে এলো সেই গাছের তলায়, যে গাছের ডালে ঘুমিয়েছিল মোরগ। খেকশিয়ালি সেই গাছের ডালের দিকে তাকিয়ে মোরগকে মিষ্টি করে বলল, সত্যিই সুন্দর তোমার কণ্ঠ, কি মধুর তোমার ডাক, শুনে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। নেমে এসো, আমি তোমায় আলিঙ্গন করি। খেকশিয়ালের চালাকি মোরগ বুঝতে পারল। সেও মিষ্টি হেসে বলল, হে গাছের নিচে আমার দারোয়ান ঘুমাচ্ছে, তাকে আগে জাগাও, সে উঠে দরজা খুলে দিক, তখন আমি নিচে নামতে পারবো। খেকশিয়ালি তখন কেবলই খুঁজছিল কোথায় সেই দারোয়ান, কাকে দরজা খোলার কথা বলতে হবে। ঠিক তক্ষুনি কুকুর উঠে এক লাফে খেকশিয়ালির ঘাড় চেপে ধরল, তারপর তাকে কামড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল।